আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আসন্ন ঈদকে সামনে রেখে যাত্রীদের জন্য এক বিশাল উপহার নিয়ে আসলো দেশের পরিবহন জগতের সম্রাট হানিফ এন্টারপ্রাইজ। দুটি নয়, চারটি নয়, 10টি নয়, 20টি নয়, একসাথে 30টি মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের উপর brand new non AC bus নিয়ে এসেছে তারা। যেই বাসগুলোকে তৈরি করা হয়েছে তাদের নিজস্ব গ্যারেজ অবি মোটরসেই। গ্যারেজের ভিতরে আপনারা বেশ কয়েকটা রেডি ইউনিট দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে একসাথে বেশ কয়েকটা বাসের কাজ চলমান আছে। সেই সাথে ovi motors এর একটা আপডেটও তুলে ধরার চেষ্টা করব, যেটা হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ। এবং এই বাসে নতুন এই বাসগুলো কোন রুটে সার্ভিস দিতে পারে এবং আনুমানিক ভাড়া কত হতে পারে, মোটামুটি একটা অনেস্ট রিভিউ আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখবেন যে একই পেইন্টের 10টা মার্সিডিজ বেঞ্জ, এছাড়া ভিন্ন পেইন্টেরও বেশ কয়েকটা মার্সিডিজ বেঞ্জের বাসের কাজ অনেকটাই প্রস্তুত। ঈদকে সামনে রেখে হানিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে যাত্রীদের বড় চমক হিসেবে 30টি মার্সিডিজ বেঞ্জ, 30 ইউনিট মার্সিডিজ বেঞ্জ বাস নিয়ে হাজির হয়েছে এবং যার বর্তমান বাজার মূল্য কিন্তু 25 কোটি টাকা। তো আজকের এই বাসগুলোর লটের বাসের ভিতর প্রথম বাসটিকে বের করা হয়, যেই বাসের পেইন্ট হচ্ছে খুবই ইউনিক একটা পেইন্ট। বাংলাদেশে এরকম পেইন্টের বাস আপনি কখনোই এর আগে দেখবেন না বা দেখেননি। মার্সিডিজ বেঞ্জের বাসটা একটু লম্বা হওয়ার কারণে বাসের যেটা পেইন্ট সেটা আরো বেশ ফুটে উঠেছে। যেহেতু বাসটা অন্যান্য নন এসি বাসের চেয়ে একটু হলেও লম্বা, যার কারণে বাসের যেটা বডি সৌন্দর্য সেটা আরো বেড়ে গিয়েছে বলা যায়। গ্যারেজ থেকে একে একে 10টি বাসকে বের করা হয়, যেখানে দুটি বাস অলরেডি রেজিস্ট্রেশন প্রাপ্ত, রেজিস্ট্রেশন ইতিমধ্যে পেয়েও গিয়েছে। এরপরের দিনই বিআরটিতে নিয়ে গিয়ে বাসের রেজিস্ট্রেশনটা করে ফেলা হয়। বাসকে আমরা প্রথমে একটা গ্রাউন্ডে রাখি বাসের একটা 3D view পাওয়ার জন্যে। আপনারা দেখবেন যে ফ্রন্টে যে হেডলাইটটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে মার্কোপোলোর হেডলাইট। বাহিরের দেশের ডাবল ডেকার মার্কোপোলোর বাসগুলোতে যে হেডলাইটগুলো ব্যবহার করা হয় একই রকম লাইট আপনি এই বাসের ফ্রন্টে দেখতে পারবেন। মার্সিডিজের লোগোটা যেটা সেটা খুব বড় করে দেওয়া হয়েছে, যার কারণে অবি মোটরসের লোগোটা আপনি দেখতে পারবেন না। যেহেতু অবি মোটরসের লোগোটা কিছুটা আপনার ভলভোর লোগোর মতোই লাগে কিংবা একই সাথে মিল খায়, এজন্য অনেকেই কনফিউজ হয়ে যায় যে এই বাসটা আসলে কোন ব্র্যান্ডের। তো সেক্ষেত্রে শুধুমাত্র মার্সিডিজ বেঞ্জের লোগোটাই রাখা হয়েছে। ওয়েব 1623 মডেলের এই বাসটা, এই 1623 দিয়ে 1623 দ্বারা কি বোঝানো হয় বা এর মিনিংসটা কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অনেকেই কিন্তু জানেন না এই 1623 মডেলগুলো আসলে কি। তো 16 ধারা বোঝানো হয় এই বাসটা 16 টন ক্যারি করতে পারবে বা 16 টন ওজনের ক্যারি করতে পারবে এবং 23 এর মিনিং হচ্ছে 230 হর্স পাওয়ার জেনারেট করতে পারবে এই বাসটি। আপনি যেহেতু মডেল দেখেন সেখানে কিন্তু একটা ছোট্ট একটা ইউনিক কোড ইউজ করা হয়।
তো 16-23 এর ক্ষেত্রে এই কোডের ফুল মিনিং এরকমই দাঁড়ায়। যেহেতু 230 হর্স পাওয়ার, তো এটাকে আপনি চাইলে এসিও করতে পারবেন, আবার চাইলে নন এসিও করতে পারবেন।
অন্যান্য বাসগুলো যেখানে 11 মিটার, আর এই বাসগুলি হচ্ছে 12 মিটারের, যার কারণে ওই বাসের চেয়ে এগুলো কিন্তু একটু লম্বা হবেই।
যার কারণে আপনি দেখবেন যে যেটা ক্যামেরা কিংবা যে ফুটেজ আছে এটাও পুরোপুরি এই বাসটা ধরে রাখা পসিবল হচ্ছে না, মানে একসাথে পুরো বাসটা ফ্রেমে আনা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। অভি মোটরসের একটা ট্যাগ দেখতে পারবেন, মার্সিডিজ বেঞ্জেরও একটা ট্যাগ আপনি দেখতে পারবেন। 3D look যেটা বাসের সেটা অনেক বেশি সুন্দর নন এসির ভিতরে। হানিফের one of the best bus বলা যায়। যেহেতু হানিফের বহরে যেই বাসগুলো চলে ম্যাক্সিমাম হচ্ছে জাপানি বাস, hino 1J বলেন বা ফুসু বলেন, তো এক্ষেত্রে জার্মান মডেলের বাস কিন্তু হানিফের বহরে একদম নতুনই বলা যায়। মার্সিডিজ বেঞ্জের এই বাসের এক্সটেরিয়র তাই অন্যান্য বাসের চেয়ে আলাদা করে তৈরি করা হয়। সিমিলারলি বাসের যেটা ইন্টেরিয়র সেটাও কিন্তু অন্যান্য বাসের চেয়ে অনেক বেশি ডিফারেন্ট করে তোলা হয়েছে, কারণ যাত্রীরা যখন বুঝবে তারা যাতে বুঝতে পারে যে হ্যাঁ, আমরা মার্সিডিজ বেঞ্জের বাসে 230 হর্স পাওয়ার জেনারেট করলেও এই বাসের সর্বোচ্চ গতি 140 কিলোমিটার পর্যন্ত কাটা দেওয়া আছে। এছাড়াও বাসের যেটা ইন্টেরিয়র ডেকোরেশন সেটা দেখেই আপনার মনে হবে যে হ্যাঁ, হানিফের জন্য হানিফের অন্য 5-10টা বাসের চেয়ে এই বাসটা অনেক বেশি ডিফারেন্ট। আমার মনে হয় যে নিচে যে কমলা কালারের একটা বেঞ্জের লোগো দেওয়া হয়েছে, ওইটা যদি অরিজিনাল যে কালারটা বাসের ব্লু কালারই রাখা হয়তো তাহলে আরো বেটার হইতো। যদিও বাসটা নন এসি, তবে এখানে কিন্তু আপনার এসি বাসের মতো একটা ডেকোরেশন দেখতে পারবেন। বাসের যে রুফের কাজটা এটা অন্যান্য নন এসি বাসের চেয়ে অনেক ডিফারেন্ট। কিছুটা বোর্ড দেওয়া হয়েছে, মনে হয় সিটের যেটা কালার কম্বিনেশন সেটা বাংলা সিটে রাখা হয়েছে। রেক্সিনের সিট যেটা যাত্রীদের জন্য আসলে কিছুটা হলেও কমফোর্টেবল, এবং অন্যান্য সিটগুলো দেখতে অনেক সুন্দর হলেও যাত্রীদের জন্য সেরকম ভাবে কমফোর্ট ইনশিওর করতে পারে না, যার কারণে বাংলা সিটগুলোই হচ্ছে বাস মালিকরা বেস্ট মনে করে। এখানে আপনারা রিডিং লাইটস দেখতে পারবেন, এসি কন্ট্রোলার দেখতে পারবেন। যদিও বাসটা নন এসি বাস, তবে ডেকোরেশনের আসলে সৌন্দর্যটা তুলে ধরার জন্য এরকম একটা ফিনিশিং দেওয়া হয়েছে। বাসের ফ্লোরে কোনো রকম কার্পেটিং না করে একটা উডেন ফিনিশ দেওয়া হয়েছে, যেটা বাসের প্রিমিয়ামনেসকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে। সাউন্ড সিস্টেমেরও অ্যাপ্লাই করা হয়েছে। ড্যাশবোর্ডেও আপনারা কিন্তু চেইন লাইট দেখতে পারবেন, অবিরও একটা ট্যাগ দেখতে পারবেন। এবং যেরকম আমি বললাম যে বাসের এক্সটেরিয়র যেরকম সুন্দরভাবে করা হয়েছে, ইন্টেরিয়রটাও সেরকম ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যাত্রীরা যাতে ওটা মাত্র বুঝতে পারে মার্সিডিজ বেঞ্জের বাসে travel করতে। এখন 2x2 formation, এখন বলা যাক সিটগুলো কথা। সিটগুলো 2x2 ফরমেশনে কিন্তু 40টি আসন দ্বারা তারা সিটগুলোকে সাজিয়ে, 40টি আসন দ্বারা তারা এই সিটগুলোকে বা ডেকোরেশনটি করেছে। সেক্ষেত্রে আপনার লেগ রেস্ট বলেন বা মোটামুটি পা রাখার স্পেস বলেন, এটাতে কিন্তু অনেক পর্যাপ্ত জায়গা কিন্তু আপনি পেয়ে যাবেন, যেখানে কোনো ব্যাগ পোহাতে হবে না। গ্যারেজের ভিতরে আমরা এখন গ্যারেজের ভিতরে আমরা এখন ঢুকতেছি। গ্যারেজের সামনে আপনারা দেখবেন যে আরও বেশ কয়েকটা ইন্টেরিয়র, আরও বেশ কয়েকটা ইউনিটের কাজ একদম রেডি হয়ে গেছে। বাসগুলোকে পরিষ্কার করানো হচ্ছে। যেহেতু বাসগুলো অনেকদিন ধরে বডি হয়ে পড়ে থাকে, অনেক বেশি ধুলাটোলা এই বাসগুলোতে লাগে, এজন্য গ্যারেজ থেকে যখন বাসটাকে বের করা হয় কমপ্লিটলি আসলে পরিষ্কার করেই একদম রেডি করে বের করা হয়। পর বাসগুলো চলে যায় বিআরটিতে নাম্বারের জন্য। ডে বাই ডে বাংলাদেশের মার্সিডিজ বেঞ্জের এই বাসের সংখ্যা বাড়তেছে 16-23 মডেলের, যার কারণে বাসের রিসেল প্রাইসও বাড়তেছে বলা যায়। এবং যেহেতু মার্সিডিজ বেঞ্জ আসলে এই বাসগুলো সেল করার পর আফটার সেল সার্ভিস ভালো দিচ্ছে, এই কারণে আপনি যে রকম বড় বড় কোম্পানি, আপনি এই কারণে সার্ভিসগুলো ভালো দিচ্ছে, এই কারণে আপনি যেরকম বড় বড় কোম্পানি দেখতে পারতেছেন, সবাই কিন্তু এই মডেলের প্রতি আকৃষ্ট হচ্ছে। হানিফের বহরে ইতিমধ্যে প্রায় 50টির মতো মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত হয়ে গেছে, স্টার লাইনের বহরে যুক্ত হয়েছে। এছাড়া আরও যেসব নামি দামি বাস কোম্পানি আছে বাংলাদেশের, তাদের বহরেও কিন্তু ডে বাই ডে মার্সিডিজ বেঞ্জের এই বাসটা জনপ্রিয়তা অর্জন করছে। বাসগুলো যখন নামানো হয়, প্রথম দিকে বেশ কয়েকটা সার্ভিস তারা ফ্রি দিয়ে দিচ্ছে। এছাড়া পার্টস অ্যাভেলেবিলিটি যেটা, সেটা কিন্তু বেশ ভালো বলা যায়, যার কারণে বড় বড় কোম্পানিরা এই বাসগুলো নিতে আসলে দ্বিধাবোধ করছেন। তো আফটার সেল সার্ভিস যেটা, সেটা ভালো হওয়ার কারণেই বাংলাদেশে মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো দিন দিন বাড়তেছে বলা যায়। আমরা যদি গ্যারেজের একটু ভিতরের দিকে ঢুকি, তাহলে কিন্তু আপনি একদম অবাক হয়ে যাবেন, কারণ এখানে কিন্তু সারিবদ্ধভাবে আসলে মার্সিডিজ বেঞ্জ এর বাসগুলোর কাজ চলমান। আশা করা যাচ্ছে 3-4 রাতের আগে দিয়েই কিন্তু প্রায় 20টি বাস নেমে যাবে বলে তারা জানিয়েছেন। অনেকগুলো বাসের আপনি দেখবেন যে পিছনের গ্লাসগুলো লাগানো হচ্ছে, টেল লাইট লাগানো হচ্ছে। তো এই বাসগুলোর 90% কাজ কিন্তু ইতিমধ্যে কমপ্লিট বলা যায়। হয়তো আর 2-1 দিন সর্বোচ্চ সময় লাগতে পারে বলে আমরা জানতে পেরেছি বাসগুলোকে রেডি করার জন্য। অতঃপর রেজিস্ট্রেশনের জন্য আরও একদিন তো সময় লাগতেই পারে। তো ঈদের আগেই এই 20টি বাস বের হয়ে যাবে আশা করা যাচ্ছে। হানিফ পরিবহন বরাবরের মতোই কিন্তু আমাদের বাংলাদেশ ট্রান্সপোর্ট জগতের সবচেয়ে সেরা একটা সেবা দিয়ে যায় বলে সবাই জানে। ঠিক তেমনি এবারের ঈদেও কিন্তু নন এসির মতো বাসে মার্সিডিজ বেঞ্জের সেরা এই ফিচার্সগুলো যুক্ত করে যাত্রীদের আরাম এবং নিরাপদে বাড়িতে ফিরাতে এবং যাতায়াতের জন্য এইরকম বড় উদ্যোগ নেওয়ার জন্য হানিফ এন্টারপ্রাইজের কোম্পানি এবং সমস্ত কর্মচারীদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই, যাতে ভবিষ্যতে তারা আরো অনেক বড় বড় আমাদের চমক দিতে পারে। আমার মনে হয় আত্তাবিয়ান একটা সৌদি বাসের আত্তাবিয়ান একটা ডিজাইন তারা এই হানিফ বাসে প্রোভাইড করেছে, যেটা কপি করে বলা যায়। এবং আত্তাবিয়ান আরো একটা বাস আছে যেটা পূরবী হিল ভিউ, এই বাসের একটা যে শেপটা দেখা যায় পাশে, এই শেপটাই কিন্তু একটু এদিক সেদিক করে তারা ডিজাইনটা তৈরি করেছে বলে আমি মনে করি। তো মোটামুটি যেটাই হোক, এটা স্বাভাবিক, একটা থেকে একটা দেখেই ডিজাইন তৈরি করবে, এটাই স্বাভাবিক কথা। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।